হ্যালো বন্ধুরা, welcome to our channel Cineplex Golpo. সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া মুভি American Made. মুভিটি পরিচালনা করেছেন ডং লিমন। মুভিটি বক্স অফিসে আয় করেছে একশো চৌত্রিশ মিলিয়ন ডলার। এই মুভিটি আইএমডিবি রেটিংয়ে সাত দশমিক এক। এটি একটি action mafia drug movie. Tom ক্রুজের আশ্চর্য পারফরমেন্স রয়েছে এই মুভিতে। আমি এই ধারায় সর্বকালের সেরা সত্য ঘটনা বলবো, যা একটি সিআইএ ভিত্তিক চলচ্চিত্র। মুভির প্রথমে দেখতে পাই আমেরিকায় জাতীয় নির্বাচন হচ্ছে। আমরা উনিশশো আটাত্তর সালে বেরি নামে একজন পাইলটকে এখানে দেখতে পাই, যে টিডাব্লিউ এ নামে একটি কোম্পানির পাইলট হিসাবে কাজ করেন। সে এক দেশ থেকে অন্য দেশে আসা যাওয়া করেন। এর ফাঁকে সে সিগারেটের স্মাগলিং করে থাকে অতিরিক্ত টাকা উপার্জনের জন্য। সে বারে এসে মদ পান করে। তার সিগারেটের পাচার করার কথা একজন সিআইএ এজেন্ট জানতে পারে, যার নাম মন্টি। মন্টি ব্যারিকে সিগারেট স্মাগলিং পাচার করতে দেখে এবং বলে, তুমি সিগারেট পাচার করে ভালো টাকা ইনকাম করছো। তখন বেরি অস্বীকার যায় এবং বলে, তুমি কি নিয়ে কথা বলছো বুঝতে পারছি না। তখন মন্টি বলে, আমি সিগারেট স্মাগলিং নিয়ে কথা বলছি, তোমার এই কাজটি খুবই ইন্টারেস্টিং। তখন বেরি বলে, তুমি কে? তখন মন্টি বলে, এখানে সেন্ট্রাল আমেরিকার কথা বলা হচ্ছে, আমরা আমেরিকাকে উন্নত করার জন্য কাজ করছি, তখন তোমাকে আমাদের প্রয়োজন। তখন বেরি বলে, তুমি সিআইএর একজন এজেন্ট? তখন মন্টি তাকে একটা কাজের কথা বলে। বেরি প্রথমে না করে দিলেও পরে সে কাজ করতে রাজি হন। এরপর তাকে একটি এয়ারপোর্টে নিয়ে আসে। একটি প্রাইভেট প্লেন তাকে গিফট করে মন্টি। বেরি প্লেন দেখে উত্তেজিত হয়ে যায় এবং বলে, এই প্লেন সব থেকে দ্রুত চলে। বেরি বলে, এই প্লেনটি সিআইএ থেকে আসা। মন্টি বলে, না, এই plane independent aviation consultant. Barry বলে, এই প্লেনটি ছবি তুলতে পারে? তখন মন্টি বলে, হ্যাঁ, তোমার আসল কাজ হচ্ছে আমাকে স্বৈরশাসক দেশের ছবি তুলে দিতে হবে। এই কথাটি তুমি তোমার পরিবারকে বলতে পারবে না, তোমার স্ত্রী লুসিকেও বলতে পারবে না। তোমাকে সিআইএর এজেন্ট হিসেবে কাজ করতে হবে। আসলে এই সময় রাশিয়া ও আমেরিকার মধ্যে যুদ্ধ চলছিল। এই সময় আমেরিকাকে পরাজিত করতে চাওয়া রাশিয়ার মধ্যে আমেরিকার অনেক সাময়িক সংস্থাকে সাহায্য করেছিল এবং সিআইএ সে সমস্ত যুদ্ধ সংগঠনকে ধ্বংস করতে চেয়েছিল। তাই এখন বেরির কাজ ছিল এই সমস্ত যুদ্ধ সংগঠনের পরিকল্পনা করা এবং তাদের চারপাশে সমস্ত এলাকার ছবি তোলা। এখন একটু চিন্তা করার পর বেরি এই কাজটি করতে রাজি হয়। পরের দিন বেরি টিডাব্লিউ এর পাইলটের চাকরি ছেড়ে দেয় এবং সিআইএতে কাজ শুরু করেন। বেরি সিআইএর নির্দেশ মতো কাজ করে এবং তার মধ্যেই আমেরিকার সমস্ত সন্ত্রাসী সংগঠনের ছবি তোলা শুরু করে। বেরি নিজের বিমানটি খুব উচ্চতায় উড়াচ্ছিল, যে কারণে তিনি খুব ভালোভাবে ছবি তুলতে পারছিল। কিন্তু একই কারণে মাঝখান থেকে সৈন্যরা তার বিমানে প্রচুর গুলি করে, যার কারণে বিমানের একটি পাখায় আগুন ধরে যায়। কিন্তু বেরি পাইলট হিসাবে এত দক্ষ ছিল যে সে এক পাখা দিয়ে বিমানটি চালিয়ে যায়। বেরির ছবিগুলো সিআইএদের খুব পছন্দ হয়। তখন সিআইএ অফিসার বলে, এই ছবি কে তুলেছে? তখন মন্টি বলে, আমি তুলেছি, যার কারণে অফিসের সবাই মন্টির অনেক প্রশংসা করে। বেরি এই সিআইএ চাকরিতে খুব খুশি এবং মন্টি বেরিকে আরেকটি কাজ দেয়।
এখন তাকে পানামা যেতে হবে এবং সেখানে জেনারেলের সাথে দেখা করতে হবে। বেরির কাজটি হচ্ছে পিক আপ ও ড্রপ আপ। সেখান থেকে তাকে অনেক নথি আনতে হবে। এই পানামার সেনা জেনারেল তার দেশের সমস্ত গোপনীয়তা আমেরিকান সরকারের কাছে নিম্নতম অর্থের জন্য বিক্রি করেছিলেন। এরপর থেকে বেরি মন্টির কথা মতো কাজ করে যাচ্ছে এবং দিনে যখন তিনি কাজ করে ফিরছিলেন, বেরি কলম্বিয়ার একটি বিমানবন্দরে তার প্লেন ল্যান্ড করায়। সেখানে তার সঙ্গে দেখা করতে দুজন লোক আসে এবং তারা বেরিকে গাড়িতে উঠতে বলে এবং তাদের সাথে যেতে বলে। বেরি এই দুজন লোককে চিনে না। তাদের কাছে বন্দুক থাকায় বেরি ভয় পেয়ে যায়। বেরি চুপচাপ গাড়িতে উঠে যায়। কিছুক্ষণ পরে তারা দুজন বেরিকে একটি বাড়িতে নিয়ে যায়। এই বাড়িতে জর্জ নামের একজন লোক বেরির জন্য অপেক্ষা করছিলেন এবং বেরিকে উপরে নিয়ে যায়। তখন বেরি তাকে বলে, তুমি হয়তো ভুল করছো, আমি তোমাদের কাউকে চিনি না, তোমার লোকেরা ভুল করে আমাকে বিমানবন্দর থেকে তুলে নিয়ে এসেছে। এই কথা শুনে জর্জ বলে, না না, আমরা কোনো ভুল করিনি, আমরা তোমার সম্পর্কে সব জানি। তুমি ও মন্টি সিআইএ হিসেবে কাজ করো এবং এই কাজের জন্য তুমি মাঝে মধ্যে আমেরিকার ছবি তুলতে সপ্তাহে তিন থেকে চারবার তোমার দেশে ফিরে যাও। তুমি এমন একজন পাইলট যে সব রাস্তা জানো। জর্জের মুখে তার সম্পর্কে এত কিছু শোনার পরে বেরি খুব অবাক হয়ে যায়। বেরি বুঝতে পারে যে এই লোকেরা তার সম্পর্কে সব কিছু জানে, তা এখন সে জর্জকে পুরো সত্য কথা বলে দেয়। তারপর জর্জ একটি হেলিকপ্টারে করে বেরিকে তার গোপন আস্তানায় নিয়ে যায়। সেখানে তার সঙ্গে ছিল আরও দুজন। তাদের একজনের নাম ছিল কার্লোস এবং অন্যজনের নাম ছিল পাবলো এসকোবার। তাদের এই তিনজনের এই দলটিকে বলা হতো মেডেলিন কার্টেল। এই তিনজনই কলম্বিয়ার সবচেয়ে বড় মাদক চোরা কারবারি। এখন ধীরে ধীরে কলম্বিয়ার বাইরে তারা অন্যান্য দেশেও মাদক বিক্রি করতে শুরু করে। তাই মাদক পাচারে সহায়তা করার জন্য তারা বেরিকে এখানে নিয়ে আসে। তারা বেরিকে বলে যে তুমি সেন্ট্রাল আমেরিকা থেকে ফিরে আসবে, তখন তুমি পরিকল্পনা করে আমাদের মাদক আমেরিকায় নিয়ে যাবে। তুমি প্রতি কেজি মাদকের জন্য আমরা তোমাকে দু হাজার ডলার দেব। এভাবে তুমি তোমার কাজের বাইরে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। বেরি এই কথা শুনে এবং কিছুক্ষণ চিন্তা করার পর সে কাজটি করতে রাজি হয়। এরপর বেরি বলে যে এই এয়ারপোর্টটি আরও একটু লম্বা করা যায়। বেরির এই কথা শুনে সবাই হাসাহাসি করে। বেরি বিমানের একমাত্র পাইলট থাকায় তার ধরা পড়া কোনো সম্ভাবনা ছিল না। তারপর বেরি তিনশো কেজি মাদক নিয়ে বিমানে উঠায়। প্লেনটি এখন ওভারলোড গেছে এবং এটি উড়ানো কঠিন এবং বেরি তাদেরকে বলে, আমি প্লেনটি মাটিতে ল্যান্ড করব না, আমি তোমাদের মাদক উপর থেকে মাটিতে ফেলে দেব। তারপর বিমানটি চলা শুরু করে, প্রায় গাছের গুঁড়িতে আছড়ে পড়ে, কিন্তু কোনোভাবে নিরাপদে নিজ দেশে ফিরতে সক্ষম হয়। এরপর তাদের কথা মতো মাদকগুলো সঠিক জায়গায় পৌঁছাতে সফল হয়। কয়দিন পর বেরি তার নগদ টাকা নিতে জর্জ এজেন্টদের বাসায় যায়। সেখানে পাবলো ও কার্লোস ছিল। তারা বেরির কাজের জন্য অনেক খুশি হয়। তারা বেরিকে টাকা দিয়ে আবার মাদক নিতে বলে, কিন্তু সে সময় সেখানে কলম্বিয়ার পুলিশ আসে এবং তারা জর্জের বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলে। পুলিশ জর্জ এজেন্ট এবং তাদের দলকে গ্রেফতার করে। একই সময় বেরি ও তার টাকার ব্যাগ সহ পুলিশের হাতে ধরা পড়ে যায়। গ্রেফতার হওয়ার কিছুক্ষণ পর খুব সহজেই জেল থেকে মুক্তি পেয়ে যায় জর্জ এজেন্ট ও তার বন্ধুরা, কিন্তু বেরি জেলে বন্দি। পরে মন্টি এই খবর জানতে পারে এবং বেরিকে বাঁচাতে আসে। মন্টি বলে, আমি জানি তুমি ট্রাক স্মাগলারের সাথে কাজ করছো, আমেরিকান পুলিশও আমার থেকে এই বিষয়ে জানতে চেয়েছিল এবং লুইজিয়া পিরানা নামে একজন পুলিশ তোমার নামে ওয়ারেন্ট বের করেছে। আজকে সকাল ছয়টায় তোমার ফ্যামিলিকে জিজ্ঞেস করার জন্য নিয়ে যেতে পারে। তাই এখান থেকে যাওয়ার পর তুমি তোমার পুরো পরিবারকে নিয়ে মিনা নামক শহরে চলে যাবে। তোমার থাকার জন্য একটা ঘরে ব্যবস্থা করেছি, আর ওই শহরে থাকলে পুলিশের হাত থেকে নিরাপদে থাকা যায়। এখন মন্টি যেমন বলে বেরি ঠিক তাই করে। বেরি বাড়ি ফিরে সেই রাতে অন্ধকারে তার পরিবারকে নিয়ে মিনা শহরের উদ্দেশ্যে রওনা দেয়। তারা তাদের নিজস্ব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিয়ে যায়। কিছুক্ষণ পর মিনা শহরে পৌঁছালে দেখা যায় এটা খুবই ছোট্ট শহর এবং এখানকার বেশিরভাগ জায়গাই ফাঁকা। এখানে খুব বেশি মানুষ বাস করে না এবং একই সময় এখানে কোনো ভালো স্কুল, কলেজ বা শপিং মল নেই। তারা বাড়িতে ঢোকার পর দেখতে পায় যে এই বাড়ির পরিবেশ খুব একটা ভালো না এবং সে বাড়ির সামনে মন্টি আসে বেরিকে নিতে। বেরি তার স্ত্রী ও সন্তানদের রেখে মন্টির সাথে বাইরে যায়। মন্টি বেরিকে কাছের একটি প্রাইভেট এয়ারপোর্টে নিয়ে যায়। সেখানে একটি বড় হ্যাঙ্গারে কয়েকটি ছোট প্লেন রাখা ছিল। মন্টি বলে যে এখন থেকে পুরো এয়ারপোর্ট তোমার, তুমি এটাকে একাই ব্যবহার করবে। তারপর সে বেরিকে অনেকগুলো বাক্স দেখায় যাতে একে ফর্টি সেভেন বন্দুক রাখা ছিল এবং বেরিকে এই বন্দুকগুলি মধ্য আমেরিকার নিকারাগুয়া নামে একটি দেশে নিয়ে যেতে হবে এবং সেখানকার মুক্তিযোদ্ধাদের কাছে এই বন্দুকগুলি দিতে হবে, যাতে তারা এগুলো দিয়ে রুশ সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। আসলে এভাবে আমেরিকা বিভিন্ন দেশের উপর সৈন্যদের কাছ থেকে বন্দুক পাঠিয়ে যুদ্ধ থামানোর চেষ্টা করছিল। এখন বেরি সে ব্যাগ দেখতে পায় যা সে জর্জ এজেন্টের মাদক পাচার করে দিয়েছিল। বেরি আবার মন্টির সাথে কাজ করা শুরু করে। তারপর বেরি সে টাকার ব্যাগ ও কিছু খাবার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। কিন্তু বাড়ি ফেরার সাথে সাথে তার স্ত্রী তার ওপর খুব রেগে যায় এবং বলে, এখানে আসবাবপত্র কিছুই নেই, এখানে আমি থাকতে পারবো না। বেরি তার ব্যাগ থেকে টাকা বের করে তার স্ত্রীকে দেয়। এটা দেখে তার স্ত্রী বলে, এই টাকা তুমি কোথায় পেয়েছো? এখন বেরি বলে, টিডাব্লিউ এর কাজ ছেড়ে দিয়েছি এবং সিআই এর কাজ করছি। তারপর বেরি নিকারাগুয়ায় যায় এবং সেখানে বিদ্রোহীদের কাছে বন্দুক সরবরাহ শুরু করে আর সেই সঙ্গে বন্দীদের ছবি তোলার কাজ করে। এভাবে বেশ কিছুদিন কাজ করার পর একদিন নিকারাগুয়ায় বিদ্রোহীদের কাছে বন্দুক সরবরাহ করার সময় হঠাৎ জর্জ এজেন্ট এবং তার বন্ধুরা সেখানে দেখা করতে আসে। বেরি জর্জ এজেন্টকে দেখে খুব অবাক হয়। এখন জর্জ এজেন্ট বলে, তুমি তাদের জন্য বন্দুক আনার জন্য এত কষ্টের পরিশ্রম করছো, কিন্তু তারা কোনোভাবেই যুদ্ধ করতে চায় না এবং তারা তোমার বন্দুকও চায় না, তারা টাকা চায় এবং এই বন্দুক আমাদের প্রয়োজন। এখন আমি চাই তুমি এই বন্দুকগুলো সরাসরি আমার কাছে নিয়ে আসো, তার ভিত্তিতে আমাদের কাছ থেকে মাদক নিয়ে নিকারাগুয়া এসব লোকদের দিয়ে দাও। ভবিষ্যতে তারা এই মাদকগুলিকে নিয়মিত পাচার করবে এবং প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। তারপর আবার আমাদের কাছ থেকে মাদক নিয়ে আগের মতো আমেরিকায় পাচার করো এবং তোমাকে এই কাজের জন্য আগের মতোই টাকা দেব। এখানে বেরি আবার অতিরিক্ত অর্থে এই কাজটি করতে ইচ্ছুক হয়। তারপর থেকে সে সিআইএ ও জর্জ এজেন্টের জন্য জুটি হিসেবে কাজ শুরু করে এবং উভয় জায়গায় থেকে অর্থ উপার্জন করে। কিছুদিন পর তিনি কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে তার সাহায্য করার জন্য তিনি আরও চারজন পাইলট নিয়োগ করেছিলেন। তারপর থেকে তারা পাঁচজন জর্জ এজেন্টের মাদক ব্যবসার জন্য পুরো সময় কাজ করেন। মন্টি আসে এবং বলে যে বিমানবন্দরের কাছে একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করতে চাই এবং এখন থেকে তোমার কাজ হবে নিকারাগুয়া থেকে সমস্ত মানুষদের প্রশিক্ষণের জন্য এখানে নিয়ে আসতে হবে। মন্টি যেভাবে বলছিল বেরি ও তার সঙ্গীরাও সেভাবে কাজ করছে। একই সাথে তারা জর্জ এজেন্টেরও মাদক পাচার করছে। এভাবে খুব অল্প সময়ে অনেক টাকার মালিক হয়ে যায় বেরি। ধীরে ধীরে তিনি মিনা শহরের প্রতিটি ব্যাংকে লাখ লাখ ডলার জমা করতে শুরু করেন আর তার টাকা ও সোনার গয়না ব্যাংকের সব লকারে রেখেছিল। কিন্তু মাদক পাচার করে এত টাকা কামাচ্ছিলেন যে তা খরচ করতে পারছেন না। তার বাড়ির সমস্ত জায়গায় এত টাকা রাখা ছিল যে সে আর টাকা রাখতে পারে না। তাই সে বাড়ির পিছনে মাটি খুঁড়ে একটি ব্যাগ ভর্তি টাকা রাখে। একদিন বেরির বাড়িতে তার শ্যালক আসে, যার নাম জেবি। জেবির কোনো কাজ ছিল না, তাই সে কাজ খুঁজতে আসে এবং বেরি বিমানবন্দরের হ্যাঙ্গার পরিষ্কার করার জন্য জেবিকে দায়িত্ব দেয়। কিন্তু কয়েক মাস এখানে কাজ করার পর হঠাৎ করেই খুব দামি একটি গাড়ি কিনে নেয় জেবি। এটা দেখে বেরি খুব অবাক হয়ে যায়। তাকে জিজ্ঞেস করে, এত দামি গাড়ি কেনার এত টাকা কোথায় পেলে? জেবি বলে, আমি তোমার হ্যাঙ্গার থেকে টাকা ভর্তি ব্যাগ চুরি করেছে। এই কথা শুনে বেরি তাকে সতর্ক করে দেয় যে ভবিষ্যতে আর কখনো এভাবে টাকা চুরি করবে না। এদিকে ধীরে ধীরে কাস্টমস বিভাগ ও ডিআই এর চোখে পড়তে শুরু করে বেরি। একদিন মাদক নিয়ে আমেরিকা ফেরার পথে এয়ারফোর্সের একটি আধুনিক বিমান তাকে অনুসরণ করে। এইদিকে এই বিমান খুব দ্রুত গতিতে যেতে পারে, যার কারণ এটি জ্বালানি খুব দ্রুত ফুরিয়ে যায়। তাই এখন বেরি ও তার সঙ্গীরা ধীরে ধীরে সমুদ্রের উপর থেকে তাদের প্লেন উড়ায়। তার কিছুক্ষণ পর এয়ারফোর্সের বিমানটি জ্বালানি ফুরিয়ে যায়, তাই বাধ্য হয়ে বিমানটি নিচে চলে যায়। এইদিকে বেরি ও তার বন্ধুরা মাদক নিয়ে নিরাপদে আমেরিকায় ফিরে আসে এবং ঘটনার পর থেকে আমেরিকা এয়ারফোর্স বিভাগ নিয়মিত তাদের উপর নজরদারি করছিল। আর একদিন হঠাৎ করে শুল্ক বিভাগের দুটি বিমান দুদিক থেকে বেরিকে ঘিরে ফেলে এবং তারা তাকে দ্রুত নিকটস্থ বিমানবন্দরে অবতরণ করতে বলে। তাই সে তার মাদক বোঝাই বিমানটি শহরের মাঝখানে একটি রাস্তায় অবতরণ করে। তারপর একটি শিশু সাইকেল নিয়ে পালিয়ে যায়। পরের দিন পেপারে বেরিয়ে একশো কেজি মাদকসহ তাকে আটক করে শুল্ক বিভাগ, এই খবর আসে। অন্যদিকে চোরাই টাকা ব্যাগ নিয়ে হোটেলে ঢুকছে জেবি, কিন্তু ওই হোটেলে খাচ্ছিলেন এক পুলিশ অফিসার। জেবির টাকার ব্যাগসহ পুলিশ অফিসারের কাছে ধরা পড়ে যায়। বেরি এই কথা শুনে ভয় পেয়েছিলেন যে জেবি পুলিশ অফিসারের কাছে সব কথা বলে দেয় না। জর্জ এবং পাবলো জেবির গ্রেপ্তারের বিষয়ে জানতে পারেন। তারা বেরিকে ফোন করে বলে, এই বিষয়ে তুমি কোনো চিন্তা করো না, আমরা জেবিকে ছাড়ার ব্যবস্থা করছি, তুমি সময় মতো আমাদের মাদক পাচার করতে থাকো। তারপর দেখা যায় তারা আসলে একদিনের মধ্যে জেল থেকে জেবিকে মুক্তি দিয়েছে। জেল থেকে বের হওয়ার পর বেরি জানতে পারে যে জেবি পুলিশ অফিসারকে কিছুই বলেনি। বেরি ভয় পেয়েছিল, তাই সে জেবিকে শহরের বাইরের একটি নির্জন জায়গায় নিয়ে গেল। সেখানে তার গাড়ি পার্ক করা ছিল। এখন বেরি একটা টাকার ব্যাগ নিয়ে তাকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব এই দেশ থেকে চলে যাও, যাতে কেউ তোমাকে খুঁজতে না পায়। তারপর জেবি গাড়িতে ওঠার সাথে সাথে তার গাড়ি ব্লাস্ট হয়। বেরি এটি থেকে খুব ভয় পেয়ে যায়। সে ধ্বংসপ্রাপ্ত গাড়িটি রাস্তার পাশে জঙ্গলে লুকিয়ে রাখে। নিকারাগুয়ায় ফাইটিংয়ের প্রশিক্ষণ নিয়ে কোনো সুবিধা পাচ্ছে না, কারণ তারা কোনোভাবেই যুদ্ধ করতে চায় না, যার কারণ এতদিন মন্টি যেসব প্রকল্পে কাজ করছিলেন সেসব বন্ধ করতে হবে। তার মানে এতদিন বেরি সিআইএ যেসব কাজ করছিলেন সেসব এখন শেষ। এখন মন্টি বেরিকে এই খবর জানায় এবং তাকে বলে যে এখন থেকে আমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, ভবিষ্যতে যদি কখনো তোমাকে প্রয়োজন হয় আমি তোমাকে আবার কল করব। এই কথা বলে মন্টি সেখান থেকে চলে যায়। এখন যেহেতু বেরির সাথে সিআইএর কোনো সম্পর্ক নেই, তাই বেরিকে গ্রেফতার করতে চারটি সংস্থা পাঠানো হয়। ডিইএ, এটিএ, এফবিআই এবং স্থানীয় পুলিশ তাকে গ্রেফতার করে এবং অ্যাটর্নি জেনারেলের কাছে নিয়ে যায়। যেহেতু বেরি গত বহু বছর ধরে অপরাধ করছে, তাই সবাই ভেবেছিল যে তাকে হয়তো বাকি জীবন জেলেই কাটতে হবে। কিন্তু বেরি হাসতে হাসতে পুলিশকে বলে যে তারা তাকে বেশিক্ষণ রাখতে পারবে না। আমেরিকা সরকারের শীর্ষ থেকে অ্যাটর্নি জেনারেলের কাছে একটি কল আসে, যেখানে বেরিকে মুক্তি দিতে বলা হয়। শুরুতে বেরি ভেবেছিল মন্টি হয়তো তাকে এই বিপর্যয় থেকে বাঁচিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এবারে গল্প সম্পূর্ণ ভিন্ন। এখন বেরিকে এই জায়গা থেকে ছেড়ে সোজা হোয়াইট হাউসে যেতে হবে। সেখানে আমেরিকার প্রেসিডেন্ট থাকেন। সেখানে আমেরিকা সরকারের কক্ষ থেকে তাকে বলা হয়, তুমি যে পরিমাণ অপরাধ করেছো তার জন্য তোমাকে বাকি জীবন জেলে কাটতে হবে, কিন্তু তুমি যদি আমাদের সাহায্য করো তাহলে আমরা তোমার অপরাধ ক্ষমা করে দেব এবং তুমি তোমার বাকি জীবন একজন সাধারণ মানুষের মতো কাটাতে পারবে। এর জন্য তোমাকে আসল ড্রাগ মাফিয়ার বিরুদ্ধে মাদক পাচারের কিছু প্রমাণ আনতে হবে। এরপর তাকে আমেরিকার সরকারের পক্ষ থেকে একটি বড় বিমান দেওয়া হয়। পুরো বিমানে অনেক গোপন ক্যামেরা বসানো ছিল, যাতে সে মাদক পাচারের ছবিগুলো তুলে এনে দিতে পারে। কিন্তু এরপরে খুব ভয়ে তার নতুন বিমানটি নিয়ে কলম্বিয়ায় পৌঁছে জর্জ ও পাবলোর সাথে দেখা করতে আসে। বেরিকে এখানে দেখে সবাই খুব খুশি হয়। তারা ভেবেছিল বেরি হয়তো আগের মতো মাদক পাচারের ব্যবসা সম্প্রসারণ করতে পারবে। তাই এখন তারা সবাই হুড়োহুড়ি করে কাজ শুরু করে এবং বেরির বিমানে মাদক রাখতে শুরু করে। আর এই মধ্যে এইসব ঘটনার ছবিও তোলেন বেরি। তারপর বেরি এই ছবিগুলো সরাসরি আমেরিকান সরকারকে দেয়। হোয়াইট হাউসের বড় কর্মকর্তারা এতে খুব খুশি হয়। কিন্তু কয়েকদিন পর সরকারের পক্ষ থেকে এইসব ছবি ফাঁস হয়ে যায়, যার কারণে সব নিউজ চ্যানেল দেখা যায়, যেখানে বেরির মুখ জর্জ ও তার সঙ্গীদের সাথে খুব ভালোভাবে ছবি তোলা হয়েছিল। বেরি ইচ্ছাকৃতভাবে জর্জ ও তার সঙ্গীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, তাই যে কোনো মুহূর্তে জর্জ আর তার বন্ধুরা বেরিকে হত্যার চেষ্টা করে। এই ঘটনায় বেরি খুব ভয় পেয়ে যায়, কারণ তাকে বলা হয়েছিল এই ছবিগুলো যেন কোনোভাবে বাইরে দেখানো না হয়। এই ঘটনার কয়েকদিন পর পুলিশ বেরিকে অবৈধ মাদক পাচারের দায়ে গ্রেফতার করে, আর সেই সঙ্গে এতদিনের উপার্জনকৃত টাকা পুলিশ নিয়ে যায়। এরপর বেরিকে আদালতে তোলা হয় এবং তার বিচার করা হয়। এতদিনে সে অনেক অপরাধ করেছে, তাই তাকে অনেক কষ্ট করতে হয়েছে। কিন্তু যেহেতু তিনি আমেরিকান সরকারকে পাবলো ও তার সহযোগীদের মাদক পাচারের প্রমাণ দিয়েছিলেন, তাই তারা তাকে জেলে পাঠাননি, বরং শুধুমাত্র এক হাজার ঘন্টা সম্প্রদায়ের সেবা করার অনুমতি দেয়। এই ঘটনায় বেরি খুব বিভ্রান্ত ছিল। এত ছোট অপরাধ দিয়ে তাকে কীভাবে ছেড়ে দেওয়া হলো সে বুঝতে পারল না। তিনি ভেবেছিলেন কারাগারে তিনি নিরাপদ থাকবেন, কারণ এখন জর্জ পাবলো ও তার বন্ধুরা তাকে যে কোনো সময় হত্যা করতে পারে। অন্যদিকে জর্জ বেরিকে হত্যা করার জন্য প্রচুর লোক পাঠিয়েছে। এখন বেরি তার পরিবার ছেড়ে একটি হোটেলে থাকতে শুরু করে, কারণ সে তার পরিবারে কোনো ক্ষতি চায়নি। এখন প্রতিদিন সে তার নতুন হোটেল ছেড়ে যায় এবং তার জায়গা পরিবর্তন করে, এবং একই সময় তিনি কমিউনিটি সেবায় এক হাজার ঘন্টা ব্যয় করেন। বেরির সবসময় মনে হয় যে জর্জের লোকজন তার গাড়িতে বোমা পুঁতে রেখেছে, সেজন্য প্রতিবার তার গাড়ি স্টার্ট করার আগে সে আশেপাশের সবাইকে চলে যেতে বলে। এভাবে বেশ কিছুদিন চলে যায়। বেরি এখন খুব ভালোভাবে বুঝতে পারছে যে শীঘ্র পরে জর্জ তাকে মেরে ফেলবে। তাই এই কারণে তিনি ভিডিও ক্যামেরায় এই সমস্ত দিন তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা রেকর্ড করতে শুরু করেন, যাতে তিনি মারা যাওয়ার পর সবাই সত্য জানতে পারে। এভাবে একদিন সন্ধ্যায় জর্জের লোকজন হঠাৎ বেরিকে তার গাড়িতে গুলি করে হত্যা করে। বেরির মৃত্যুর পর তার সাথে কাজ করা অন্য সব পাইলটরা নিজেদের মতো জায়গা ছেড়ে চলে যায়। ভবিষ্যতে তাদের আর খোঁজ পাওয়া যাবে না। এখন বেরির মৃত্যুর পর তার স্ত্রী সংসার চালানোর জন্য একটি রেস্টুরেন্টে কাজ শুরু করেন। আকাশপথে কাজ করে অল্প সময়ের মধ্যে বেরি প্রচুর অর্থ উপার্জন করলেও শেষ পর্যন্ত তার ও তার পরিবারের পক্ষ থেকে সে অর্থ বহন করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তাদের সব কিছু নিঃস্ব হতে হয়। আর এখানে শেষ হয় এই ছবির গল্প। তাই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।